বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা আবাসের অ্যাপ্লাই করেছেন, বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, সবার বাড়ির টাকা 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি আমাদের সরকার পাঠিয়ে দেবে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। আমি কথা নিয়ে যাচ্ছি যে যেখানে যে বাড়ির জন্য আবেদন জানিয়েছেন, তালিকায় নাম রয়েছেন, 31শে ডিসেম্বর 2024-এর আগে প্রথম কিস্তি জগদীশ চন্দ্র বসুনিয়ার হাত ধরে আপনাদের অ্যাকাউন্টে যাবে। দিল্লির কাছে আমরা হাত পাতবো না। এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, এটা মামাটি মানুষ সরকারের গ্যারেন্টি, এটা দিদির গ্যারেন্টি। দিদির গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি, আর বিজেপির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি। আপনি দেখবেন বিজেপি যে কথাগুলো বলেছে, কেউ 15 লাখ পেয়েছে ভাই? পেয়েছেন? বলেছিল বছরে 2 কোটি বেকারকে চাকরি দেবো, হয়েছে? বলেছিল নারায়ণী সেনা করব, করেছে? এই কুচবিহারের জন্য ঘোষণা করতে গিয়ে বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ ঠাকুর পঞ্চানন বার্মাকে বলেছিল পঞ্চানন বর্মন। টাকা ফেব্রুয়ারি মাসে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আমাদের সরকার তাদের ব্যাংকে পৌঁছে দিয়েছে, অস্বীকার করতে পারবেন না। এই কুচবিহার জেলায় আমরা প্রায় 4,97,302 জনকে 100 দিনের বকেয়া পাওনা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারে 7,67,000 মায়েরা, বৌদিরা, দিদিরা, মায়েরা সরাসরি প্রতি মাসে লক্ষীর ভান্ডার পাচ্ছেন। খালি কুচবিহার জেলায় 7,67,000। কত টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায়? প্রতি বছর 1112 কোটি টাকা খরচা করে কুচবিহারের 7,67,000 মায়েদের লক্ষীর ভান্ডার দিচ্ছে। আর বিজেপি বলছে বিজেপি জিতলে এই লক্ষীর ভান্ডার বন্ধ, মানে এই 1100 কোটি টাকা চলে যাবে দিল্লিতে, নিয়ে দিল্লির নেতাদের বাসভবন তৈরি হবে, বিমান কেনা হবে, বিজেপি শাসিত রাজ্যে টাকা পাঠিয়ে দেওয়া হবে, আপনার টাকা থেকে আপনি বঞ্চিত থাকবেন। আমি তাই আপনাদের অনুরোধ করব যে কানে শুনে নয়, চোখে দেখে এবার নিজের ভোটাধিকার, নিজের অধিকারকে সামনে রেখে প্রয়োগ করতে হবে। যে আমার অধিকারকে সামনে রেখে লড়ছে, যাকে আমি বিপদে পেয়েছি, যাকে আমি বিপদে পাবো, 5 বছর যাকে চোখে দেখতে পাননি, আপনাদের ভোট নিয়ে স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের অমিত শাহ ডেপুটি আর প্রতিমন্ত্রী হওয়ার পর 10 মিনিটের জন্য কুচবিহারের কোনো গ্রামে কোনোদিন 5 বছরে পা রাখেনি।